আজ আষাঢ় মাসের ১৬ তারিখ, মঙ্গলবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আত্মীয়দের সঙ্গে বিরোধে জড়াতে পারো, মাথা ঠান্ডা রাখো। বৃষ, বিশ্বাস করে প্রতারিত হতে পারো, সাবধান থাকো। মিথুন, অসদুপায় অবলম্বন করলে ক্ষতি হবেই, সত্যপথে চলো। কর্কট, আজ মন খারাপ থাকতে পারে, কিন্তু সময় বদলাবে। সিংহ, পারিবারিক সময় আনন্দময় হবে, কাছের মানুষদের গুরুত্ব দাও। কন্যা, রত্ন বা মূল্যবান কিছু পাওয়ার যোগ আছে। তুলা, যানবাহনে দুর্ঘটনার সম্ভাবনা, যাতায়াতে সতর্ক অবলম্বন করো। বৃশ্চিক, মানসিক প্রশান্তি পাবে, যা তোমার দিনটাকে সুন্দর করে তুলবে। ধনু, হতাশা গ্রাস করতে পারে, সাহস হারিও না। মকর, টাকার টানাপোড়েনে ভোগার সম্ভাবনা, খরচে নিয়ন্ত্রণ রাখো। কুম্ভ, পুরস্কার বা স্বীকৃতি পেতে পারো, এগিয়ে চলো আত্মবিশ্বাসে। মীন, নিরাপত্তার অভাব বোধ করবে, নিজের আত্মবিশ্বাস জাগিয়ে তোলো। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।